ছোট্ট এক গ্রামে থাকত শামীম নামের এক গরিব রাখাল। প্রতিদিন সকালে সে তার কয়েকটা ছাগল নিয়ে মাঠে যেত। রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু সহ্য করেই সে কাজ করত। কিন্তু শামীমের মনটা ছিল স্বপ্নে ভরা। সে চাইত একদিন বড় ব্যবসায়ী হবে, নিজের প্রচুর গরু ছাগল থাকবে। একদিন মাঠে ছাগল চড়াচ্ছিল, হঠাৎ রাস্তার পাশে একটা ব্যাগ দেখতে পেল। ব্যাগ খুলে দেখে ভেতরে অনেক টাকা। শামীম প্রথমে খুশি হয়ে গেল, কিন্তু কিছুক্ষণ পর তার মনে হল, এটা তো আমার না। সে সিদ্ধান্ত নিল টাকাটা গ্রামের চেয়ারম্যান কাছে জমা দেবে। যেই ভাবা সেই কাজ, শামীম তৎক্ষণিক চেয়ারম্যান বাড়ি দিকে রওনা দিল। চেয়ারম্যান সাহেব, আমি রাস্তার পাশে এই ব্যাগটা কুড়িয়ে পেয়েছি। চেয়ারম্যান অবাক হয়ে বললেন, তুই এত সৎ, আজকাল তো এরকম মানুষ পাওয়া যায় না। ব্যাগটা জমা দিয়ে শামীম বাড়ির দিকে রওনা দিল। কয়েকদিন পর খবর এলো, ব্যাগটা এক বড় ব্যবসায়ী ছিল। ব্যবসায়ী শামীমকে পুরস্কার দিল অনেক টাকা দিয়ে। শামীম সেই টাকায় গরু কিনল। ধীরে ধীরে সে শহরের সবচেয়ে বড় গরুর খামারি হয়ে গেল। শামীম প্রমাণ করল, সততা থাকলে ভাগ্যও একদিন বদলে যায়।